ব্যাক্যন্তরে যুজো নমস্কার আজকে ব্যাখ্যানে গমাবো দীর্ঘদিন পরে মই এই ফেসবুক এলো বিভিন্ন কারণে মত ফেসবুক সংগ্রহের সুযোগ নয় যাই হোক ইদানিং তুমি খবর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পার্বত্য সত্যগ্রাম শাসন বিধি উনিশশো সালের যে আইনজীবী আঁকে সেইবার বাতিল গতিবাধিক আইনের মাধ্যমে সরকার চেষ্টা করে যদি সে আইন বাতিল অজাদি হয় সাধারণ আমার পার্বত্য এলাকা ক্ষুদ্র ক্ষুদ্র সত্তার জীবনে আমি আগে আমার স্বতন্ত্র বৈশিষ্ট্য বিলুপ্ত হয়ে যাবো এ যদি রাজা প্রথা কিংবা হেডম্যান কারবারি বিশিয়ান যদি প্রতাগত যে আইন দিয়ে আগে আমার এই আইন যদি বাতিল হয়ে দি হয় সাধারণ আমি আমার অস্তিত্ব বিলুপ্ত হয়ে যাবগো আমি আমার অস্তিত্বাগাতে খুবই কষ্ট হব তুমি হওয়ার ভিও গেলে হেলিয়া নটারি রাঙ্গামাটি বান্দরবন খাগড়াছড়ি মং সার্কেল চাকমা সার্কেল এবং বমাং সারকেখল ছিন্ন খেলার যে অধীনে হেনমেনি আগম তারা যেন যুগে মানৱ বন্ধন গোর্জন সে আইনের বাতিলের প্রতিবাদে তে আইনের মাধ্যমে আমি আমার স্বতন্ত্র বৈশিষ্ট্য পরিচয় দি পারি যদি আইনের বাতিল অজায়ী হয় সাধারণ আমার এই পার্বত্য এলাকার যে শাসন বিধি জীব উনিশশো সাল্লো জি আগে সে আওতায় যে সুযোগ সুবিধা জিনিস আগে সেই সুযোগ সুবিধা আমি বক দি নি এবং উনিশ সালে আইন আসে সেই আইন তুমি গগুলোর সার্চ দিলে সেবা ফুরি পড়ি এবং আর বিস্তারিত হেবা সেই আইন আমার সুরক্ষা দেয় যদি সে আইন বাতিল তাহলে এই যে বাংলাদেশের বৃহত্তর জাতি গোষ্ঠী জু লোক সুশমারে আমি মিলিয়ে ভাবো তারা খালসার আমি লালন করতে বাধ্য ভেব আমার সাক্ষাৎ স্বতন্ত্র যে খালসার বৈশিষ্ট্য যিনি আগে সিনিয়ার আমি লালঙ্গিত ভারব সেই আমার তিন রাজা মহোদয় এবং হেনমম্যান খারবার জন্য এ বিষয়ে যথেষ্ট সচেতন আগত এবং শর্চার প্রতিবাদ করতাম আলোচনা করতাম উচ্চ পর্যায় তবুও আমার সাধারণ জনগণ এবায় তিন রাজা এবং হেনমম্যান খারবারে প্রধান যদি বাতিল বোঝা দিচ্ছে আমি আমার যে প্রথাগতার অধিকার হতা হই প্রথাগত হতা হই আমি আমার স্বতন্ত্র হতা হয়ে আমার বৈশিষ্ট্য কালচার হতা যিনি হয় সে আমি রক্ষা করি বাই বা বেমা এই বিষয়ে তোমার তো ব্যাক্ষত করিব আমার যে সামাজিক যে প্রথাগত যে আইন আগে সে সুরক্ষা গতিবার ভাড়া এবং এই আইনও আমি যাহাতে আমার যুম্মর ছাত্রে সংরক্ষিত ঠাইফাতে বাক্ষত সচেতনতা করব ইয়াত হেনমেনিয়া পদ গগৈ রাজার পদ বিজেপো গগৈ বাইর্যের পদ বিজয়বই সাধারণ ভাগ্যে যদি মর দিয়ে কিন্তু সেন হলে ভুল হব কারণ আমি আমার আইন প্রণয়ন করি ক্ষমতা নেই আমি আমার এই যে শাসন করিবার ক্ষমতা নেই বাংলাদেশ সরকারের অধীনে আমি শাসন ব্যবস্থার মধ্যে আগে তার মধ্যে এই যে উনিশশো সালের শাসন বিধিব আগে অৱস্থাত অবস্থায় আগে সিয়ন যদি আমার বিলুপ্ত জাদি হয় সে আমি আমার ঐতিহ্যগত বা প্রথাগত বা সামাজিকগতভাবে যে সমস্ত আইন আনি আগে বা আমার যে কালচার আগে আমার যে সংস্কৃতি আগে সিএন আমি লালিত সুতরাং আমার বৃহত্তর জাতিগোষ্ঠীর সমাধানে মিলি যে নাচারাখান উপায় নথেকে আমি আমার স্বতন্ত্র বৈশিষ্ট্য সুরক্ষা বলে ফেললে আমি বিশ্বদ বা বিভিন্ন বিদ্যুৎ আমি আমার স্বতন্ত্র জাতিসত্তা ফুরি সত্যে আমি ফারিব যদি সিএ নথেলে আমার আমার পক্ষে আর স্বতন্ত্র সত্তা ফুরি সত্যিবার সুযোগ নথেও সফল প্রকার হ্যান্ডম্যান কারবারি এলাকার মূর বিশ্বাস স্বস্তার আগে এবং সচেতনতা উন্নত রাখার আগে বলে আমি ব্যাক মনে করো